নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মাছের মাথা দিয়ে একটি সুন্দর রান্না করে দেখাবো। সবাই আমার সাথেই থাকবেন। দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়া, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। এখন মাছের মাথাটা ভালো করে মেখে নিব। কড়াইয়ে তেল দিয়ে দিব। মাথাটা ভেজে নিব। আদা, রসুন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ সব কিছু আমি একসাথে বেটে নিব। এখন ধনে পাতাটাও বেটে নেব। মাছের মাথাটা আমি ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। এর জন্য একই তেলে দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিলাম। এখন বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ আর ধনে পাতা একসাথে দিয়ে দিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি পানি দিয়ে দিব। এখন ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে গেল। এখন এটা আমি নামিয়ে নিব। রেডি হয়ে গেল। বন্ধুরা, বাসার কাউকে খুশি করার জন্যে আপনারা এভাবে মাছের মাথা রান্না করে দেখতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share ও প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।